Guys, আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে, কারণ আজকে আমরা নতুন গোল্ড রয়্যালের বান্ডেল দিয়ে সেরা পাঁচটি ড্রেস কম্বিনেশন বানাবো। ওই কম্বিনেশন গুলোকে পরে যদি তোমরা গেম খেলো, সবাই তোমাদের প্রো প্লেয়ার ভাববে। নতুন প্লেয়ার হোক কিংবা পুরনো প্লেয়ার, তোমরা এই ভিডিওটাকে একটু মিস করো না। তবে ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করোনি, ভিডিওতে একটা করে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটাকে অল অপশনে প্রেস করে নাও, যাতে এই চ্যানেলের একটা ভিডিও তোমাদের কাছ থেকে মিস না যায়। So without wasting time, let's get started. আমাদের নাম্বার পাঁচে থাকা কম্বিনেশনটা বানানোর জন্য সবার প্রথমে তোমাদের হেয়ার অপশনে এসে বিপিএল ইভেন্টের এই কমলা কালারের টুপিটাকে ইকুইপ করতে হবে। এরপরে তোমরা মাস্কে এসে এই ডিপ ব্লু কালারের মাস্কটাকে ইকুইপ করে নেবে, এটা আমাদেরকে হোলি ইভেন্ট থেকে ফ্রিতে দিয়েছে। তারপর ফেস পেন্ট অপশন থেকে যেটা খুশি ইকুইপ করতে পারো। জামা অপশনে এসে তোমরা গোল্ড রয়্যালের নতুন জামাটাকে ইকুইপ করে নেবে। এই জামাটা ইকুইপ করা হয়ে গেলে প্যান্ট অপশনে এসে আগের সিজনের গোল্ড রয়্যালের প্যান্টটাকে ইকুইপ করে নেবে, এটা ফ্রি স্টাইলের জন্য সেরা একটা প্যান্ট। এরপরে সবাই লাস্টে জুতা অপশন থেকে যে কোনো একটা কালো কালারের বুট জুতা ইকুইপ করে নেবে। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এই কম্বিনেশনটাকে পরে তোমরা ফ্রি স্টাইল খেলতে পারো। ম্যাচ খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। তোমরা যারা নো টপ আপ প্লেয়ার আছো, তোমরা এই কম্বিনেশন গুলোকে গেমে গিয়ে একবার হলেও ট্রাই করে দেখবে।
अबे साले।
নো টপ আপ প্লেয়ারদের জন্য এটা একটা সেরা কম্বিনেশন। এখানে আমি যতগুলো আইটেম ইকুইপ করেছি প্রত্যেকটা আইটেমই ফ্রিতে দিয়েছে। এরকম কম্বিনেশন পরে গেম খেলার সময় নিজেদের মধ্যে একটা প্রো প্রো ভাব চলে আসে। তাই তোমাদের আইডিতে যদি এইসব আইটেম থাকে তাহলে অবশ্যই একবার গেমে গিয়ে ট্রাই করে দেখবে। এই কম্বিনেশনটা বানানোর জন্য সবের প্রথমেই তোমাদের হেয়ার অপশনে এসে তোমাদেরকে একটা পুরোনো ডায়মন্ড রয়্যালের বান্ডেল দেখাচ্ছি, এই যে বিস্ট আর্ম বান্ডেল। এই বান্ডেলের চুলটাকে ইকুইপ করতে হবে। এরপরে তোমরা মাস্কে এসে যে কোনো একটা কালো কালারের চশমা ইকুইপ করে নেবে। আমি যে চশমাটাকে ইকুইপ করেছি এটা আমাদেরকে ফ্রিতে দিয়েছে, দেশি গ্যাংস্টার বান্ডেলের চশমা। এরপরে ফেস প্যান্টে যেটা খুশি ইকুইপ করতে পারো। জামা অপশনে এসে তোমরা সেই গোল্ড রয়্যালের ড্রেসটাকে ইকুইপ করে নেবে। তারপর প্যান্ট অপশন থেকে তোমরা সেই ক্লাসিক জাজ প্যান্টটাকে ইকুইপ করে নেবে, এটা শুধুমাত্র ওল্ড প্লেয়ারদের কাছে আছে।
Yeah, yeah, yeah.
এরপরে সবার লাস্টে এসে জুতা, জুতা অপশন থেকে যে কোনো একটা সাদা বুট জুতা ইকুইপ করতে হবে। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। এই কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। অল রাইট, এবারে আছে আমাদের লিস্টে নাম্বার তিনে থাকা ড্রেস কম্বিনেশনে। এই কম্বিনেশনটা বানানোর জন্য সবার প্রথমে তোমাদের হেয়ার অপশনে এসে একটা কৃষকের টুপি দেখাচ্ছি, ওই টুপিটাকে ইকুইপ করতে হবে। এটাকে গোল্ড কয়েন দিয়ে এক্সচেঞ্জ করা যেত। এই ব্ল্যাক কালারের মাস্কটাকে ইকুইপ করে নেবে। এই মাস্কটাও কিন্তু একটা সময় ফ্রিতে দিয়েছিল। তারপর ফেস পেন্ট অপশন থেকে যেটা খুশি ইকুইপ করতে পারো। জামা অপশনে এসে তোমরা সেই গোল্ড রয়্যাল বান্ডেলের জামাটাকে ইকুইপ করে নেবে। এরপরে আছে প্যান্ট, প্যান্ট অপশনে গিয়ে তোমাদেরকে একটা পুরোনো প্যান্ট দেখাচ্ছি, এই যে কমব্যাট প্যান্ট, এই প্যান্টটাকে তোমাদের ইকুইপ করতে হবে। তারপরে সবার লাস্টে এসে জুতা, জুতা অপশন থেকে যে কোনো একটা সাদা বুট জুতা ইকুইপ করলেই আমাদের কম্বিনেশনটা রেডি। ওয়েল, এই কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এটাকে পরে ম্যাচ খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। নোটোপা প্লেতে ফ্রিতে দিয়েছে। এরকম কম্বিনেশন পরে গেম খেলার সময় নিজেদের মধ্যে একটা প্রো প্রো ভাব চলে আসে। তাই তোমাদের কাছে যদি এইসব আইটেম থাকে তাহলে তোমরা অবশ্যই একবার গেমে গিয়ে ট্রাই করে দেখবে।
এবারে এসে আমাদের লিস্টে নাম্বার দুই থাকা ড্রেস কম্বিনেশনে। এই কম্বিনেশনটাকে বানানোর জন্য সবার প্রথমে তোমাদের হেয়ার অপশনে এসে এই ইয়েলো কালারের চুলটাকে ইকুইপ করতে হবে। এটাও একটা সময় আমাদেরকে ফ্রিতে দিয়েছিল। এরপরে তোমরা মাস্কে এসে সেই কালো কালারের মাস্কটাকে ইকুইপ করে নেবে। তারপর ফেস পেন্ট অপশন থেকে যেটা খুশি ইকুইপ করতে পারো। জামা অপশনে এসে তোমরা সেই Gold Royale থেকে ফ্রিতে দেওয়া জামাটাকে ইকুইপ করে নেবে। এরপরে আছে প্যান্ট। প্যান্ট অপশন থেকে তোমরা যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করে নেবে। আমি এখানে যে প্যান্টটাকে ইকুইপ করেছি এটা একটা ডায়মন্ড রয়্যাল বান্ডেলের প্যান্ট, এটাকে তোমরা ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করতে পারো। এরপরে সবাই লাস্টে আছে জুতা। জুতা অপশন থেকে যে কোনো একটা সাদা বুট জুতা ইকুইপ করলে আমাদের কম্বিনেশনটা রেডি। ওয়েল, এই কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এটাকে পরে ম্যাচ খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। তোমরা যারা নো টপ আপ প্লেয়ার আছো তোমরা এই কম্বিনেশন গুলোকে ট্রাই করে দেখবে। এরকম কম্বিনেশন পরে গেম খেললে সবাই তোমাদের প্রো প্লেয়ার ভাববে। আর এখানে আমি যতগুলো আইটেম ইকুইপ করেছি প্রত্যেকটা আইটেমই ফ্রিতে দিয়েছে। যারা ফ্রি ফায়ারের একটু পুরনো প্লেয়ার আছে তাদের আইডিতে এই সব আইটেম আছে। তাই এবারে আসি আমাদের লিস্টে নাম্বার একে থাকা ড্রেস কম্বিনেশনে। এই কম্বিনেশনটাকে বানানোর জন্য সবার প্রথমে তোমাদের হেয়ার অপশনে এসে র্যাম্পেজ বান্ডেলের এই চুলটাকে ইকুইপ করতে হবে। এটাও অনেক বছর আগে আমাদেরকে ফ্রিতে দিয়েছিল। এরপরে তোমরা মাস্কে এসে ইডব্লিউসি দু হাজার পঁচিশ এই মাস্কটাকে ইকুইপ করে নেবে। তারপরে ফেস পেন্ট অপশন থেকে যেটা খুশি ইকুইপ করতে পারো। জামা অপশনে এসে সেই Gold Royale বান্ডেলের জামাটাকে ইকুইপ করে নেবে। এরপরে আছে প্যান্ট। প্যান্ট অপশন থেকে তোমরা সেই এস কে সাবির ভাইয়ের প্যান্টটাকে ইকুইপ করে নেবে। এবারে সবার লাস্টে আছে জুতা। জুতা অপশন থেকে যে কোনো একটা সাদা বুট জুতা ইকুইপ করে নেবে। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। এই কম্বিনেশনটাকে পরে গেম খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। তবে এই কম্বিনেশনটাকে শুধু ওল্ড প্লেয়াররাই করতে পারবে, কারণ ক্লাসিক জাজমেন্ট আজ পর্যন্ত রিটার্ন আসেনি। ওয়েল গাইস, আরো কয়েকটা কম্বিনেশন দেখাচ্ছি, এগুলোকে তোমরা ট্রাই করে দেখতে পারো। প্রথমে তোমরা হেয়ার অপশনে এসে এই ব্রাউন কালারের চুলটাকে ইকুইপ করে নেবে। এরপর মাস্কে এসে এই ব্ল্যাক কালারের চশমাটাকে ইকুইপ করে নেবে। জামা অপশন থেকে সেই গোল্ড রয়্যালের জামা, প্যান্টে তোমরা সাবির ভাইয়ের প্যান্টটাকে ইকুইপ করে নেবে। এরপরে সবাই লাস্টে জুতা অপশন থেকে যে কোনো একটা সাদা বুট জুতা। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। ওয়েল গাইস, আরো দুই তিনটা কম্বিনেশন তোমাদেরকে দেখাচ্ছি। এই কম্বিনেশনটা বানানোর জন্য সবার প্রথমে তোমাদের হেয়ার অপশনে এসে এই কাটিং দেওয়া চুলটাকে ইকুইপ করতে হবে। এরপরে তোমরা মাস্কে এসে ইডব্লিউসি দু হাজার পঁচিশ এই মাস্কটাকে ইকুইপ করে নেবে। ফেস প্যান্টে যেটা খুশি লাগাতে পারো। জামা অপশনে সেই গোল্ড রয়্যালের জামাটা, তারপরে প্যান্ট অপশন থেকে কালমার্কস বান্ডেলের প্যান্ট, জুতা অপশন থেকে যে কোনো একটা সাদা বুট জুতা। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক আর Subscribe করে যেও। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।